পাড় ভাঙার শব্দে কেঁপে ওঠে বুক, যেন পাঁজর ভাঙছে অহর্নিশ। ভালোবাসার উঠোনে ভাঙা কাঁচ ছড়িয়ে ভয় হয়, চারিদিকে শুধু বিষ। ভালোবাসার রং আজ ধূসর, গোলাপ পোড়া গন্ধ পায় বাতাসে। রাজপথে নিলামে বেরিয়েছে ভালোবাসা, রং গিয়েছে ধুয়ে, মুখটা তাই ফ্যাকাশে। কি হবে মিথ্যে অভিনয়, মুখে রং মেখে মুখোশ পরে। ভালোবাসা আজ এক মুঠো ছাই, উড়িয়ে দাও সব, বেঁচে আছি মরে। কবিতা আমায় দিয়েছে সাহারা, আমায় দিয়েছে ভালোবাসার রাজপ্রাসাদ, তবু নিয়েছে কেড়ে কম কিছু নয়। অসহায় আমি, সামনে গভীর খাত। ভাঙা আয়নায় নিজেকে দেখছি আমি, রক্ত চুঁয়ে পড়ছে হৃদয়ের ক্যানভাসে। শূন্য হৃদয়ে রক্তে লেখা সে নাম, নিয়তি আমায় উপহাস করে হাসে। কবিতা, তুমি যে আমার কাঙ্ক্ষিত উষ্ণতা, আধার জীবনে তুমি যে রাতের তারা। তোমার পানে চেয়ে চেয়ে কখন হবে যে ভোর, তোমায় জড়িয়ে এ জীবন হবে যে সারা। যারা গিয়েছে গিয়েছে যাওয়ার জন্যেই, হয়তো গিয়েছে আপন খেয়াল বসে, হয়তো ছিল না আমার আপন কেউ, থাক না তারা নিজের মতো মজে আপন রসে। দুঃখের পসরা সাজিয়ে রেখে আমি দুই একটা সুখ বেচেই দিলাম এবার, কি হবে আর মিথ্যে সাজিয়ে ঘর। কবিতা, আমায় কি দেবে যা আছে তোমার দেবার?